Hello everyone, welcome back to my new video. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজ আমি তোমাদের সঙ্গে যে ভিডিওটা শেয়ার করছি সেটা হচ্ছে এই বছরের কালী পুজোর দিনের ভিডিও, মানে 20 অক্টোবরের। কালী পুজোর দিনটা আমি কিভাবে কাটালাম, কি কি করলাম, কোথায় গেলাম, সবটাই চেষ্টা করব এই ভিডিওর মাধ্যমে তোমাদের সঙ্গে তুলে ধরার। তাই যদি ভিডিওটা একটুও তোমাদের ভালো লেগে থাকে প্লিজ আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও এবং ফেসবুক পেজটাকে ফলো করে দিও। তো দেখো এখন বাজে ওই অলমোস্ট 12:30 একটা মতো, আর আমার মাথা ঘষে স্নান করা হয়ে গেছে। সকাল দিয়ে প্রচুর কাজ করেছি আজকে, কিন্তু কোনো কিছুরই ভিডিও শ্যুট করা হয়নি। আজকে আমি বাড়িতে প্রথমবার একা একা হেয়ার স্পা করব। এর আগে অনেকবার পার্লারে গিয়ে হেয়ার স্পা করিয়েছি, কিন্তু প্রচুর টাকা বেরিয়ে যেত পার্লারে গিয়ে হেয়ার স্পা করতে গিয়ে। দেখলাম হিসেব করে যে টাকা দিয়ে আমি পার্লারে যাচ্ছি হেয়ার স্পা করাতে, সেই টাকা দিয়ে আমি যদি বাড়িতে প্রোডাক্ট কিনে এনে নিজে একা একা করি তাহলে আমি আরও অনেকবার করতে পারবো। এই হেয়ার স্পা ক্রিমটা বা এই অ্যাম্পিউলটা কিন্তু আমি কোনো রকম অনলাইন স্টোর থেকে কিনিনি, আমি এটা কিনেছি আমাদের পাশেরই একটা দোকান থেকে। মোটামুটি অ্যাম্পিউলটার দাম পড়েছিল একটা বোতলের 130 টাকা মতো, আর এই হেয়ার স্পা ক্রিমটার দাম পড়েছিল ওই 120 টাকা মতো। হেয়ার স্পা ক্রিম ইউজ করার আগে আমি কিন্তু খুব ভালোভাবে লরিয়ালেরই একটা রেগুলার শ্যাম্পু দিয়ে স্কাল্প ক্লিন করে নিয়েছি। এবার আমি এই হেয়ার স্পা ক্রিমটা স্কাল্পে ইউজ করব। প্রচুর পরিমাণে আমার ড্যান্ড্রফের সমস্যা আছে, তাই জন্য আমি এখানে অ্যান্টি ড্যান্ড্রফ অ্যাম্পিউলটা ইউজ করছি। স্পা ক্রিমটা যত না দাম বেশি, তার থেকে দাম বেশি কিন্তু এই অ্যান্টি ড্যান্ড্রফের অ্যাম্পিউলটার। একটুকুনি একটা কৌটোর দামই নিয়েছে 130 টাকা। পার্লারে হয়তো পুরো বয়েনটাই দিয়ে দেয়, কিন্তু আমি এখানে পুরোটা ইউজ করিনি। আমি আজকে হাফ অ্যাম্পিউল ইউজ করছি আর অন্যদিন হাফটা ইউজ করব, কারণ আমার যেহেতু ছোটো চুল, খুব বেশি ক্রিম বা অ্যাম্পিউল হয়তো আমার লাগবে না। হাফ বোতল অ্যাম্পিউলের সাথে আমি মিশিয়ে নিয়েছি ওই 1 চামচ মতো স্পা ক্রিম। এবার দুটোকে খুব ভালোভাবে দেখো একটা চামচের সাহায্যে আমি মিশিয়ে নিচ্ছি। এবার এই অ্যাম্পিউল আর স্পা ক্রিমের যে মিশ্রণটা আছে এটা শুধু কিন্তু আমি মাথার স্ক্যাল্পে লাগাবো। খুব ভালোভাবে প্রত্যেকটা যেন জায়গায় লাগে সেটা আমাদেরকে নজর রাখতে হবে। তাই আমি আর স্ক্যাল্পে এই স্পা ক্রিমটা লাগানোর রিস্ক নিইনি একা একা। আমি দিদাকে বলেছিলাম, দিদা তুমি খুব সুন্দর করে আমার মাথার স্ক্যাল্পে এই স্পা ক্রিমটা খুব ভালোভাবে লাগিয়ে দাও। তাই আমার দিদাই দেখো স্পা ক্রিমটা আমার মাথায় লাগিয়ে দিচ্ছে সুন্দর করে। অ্যাম্পিউল আর স্পা ক্রিম মেশানো মিশ্রণটা তো আমার স্কাল্পে লাগানো খুব ভালোভাবে হয়ে গেছে। এবার আমি আরও 1 চামচ মতো স্পা ক্রিম নিয়ে নিয়েছি, সেটাকে খুব ভালোভাবে একটু ফেটিয়ে নিয়েছি, দই যেমন ফাটাই ঠিক সেইভাবে। তারপর সেটাকে আমি দিয়ে দেবো চুলের আগায়। 4-5টা চুলের সেকশন করে নিয়ে সেখান থেকে অল্প অল্প করে চুল নিয়ে ভালোভাবে পুরো চুলের গোড়াতে এবং আগাতে কিন্তু স্পা ক্রিমটা দিতে হবে। আর স্পা ক্রিমটা কিন্তু অবশ্যই হালকা ওয়েট হেয়ারেই দিতে হবে, শুকনো চুলের দিলে হবে না। সম্পূর্ণ চুলের আগায় এবং গোড়ায় স্পা ক্রিমটা খুব ভালোভাবে লাগানো হয়ে গেলে তারপরে আমরা হাত দিয়ে চুলটাকে মাসাজ করব 5 থেকে 10 মিনিট। তোমরা ইউটিউবে দেখে নিতে পারো কিছু কিছু মাসাজ যেগুলো হেয়ারে করলে হেয়ার গ্রোথ ভালো হয়, সেই মাসাজগুলি তোমরা করতে পারো।
প্রায় 10 মিনিট মতো আমি হালকা হাতে আমার হেয়ারটাকে খুব ভালোভাবে মাসাজ করেছি। এবার যেহেতু চুলে স্টিম দিতে হবে, সেই জন্য আমি নিয়ে নিয়েছি একটা হেয়ার স্পা ক্যাপ। আজ থেকে ঠিক অনেক দিন আগেই কিন্তু এই থার্মাল স্পা ক্যাপটা আমি মিশো থেকে কিনেছিলাম। তাই কত টাকা দিয়ে কিনেছিলাম আমার এক্স্যাক্টলি মনে নেই, তবে এর আগে খুব বেশিবার এটাকে ইউজ করা হয়নি। আজকেই হয়তো ফার্স্ট টাইম বলতে পারো আমি হেয়ার স্পা করবো বলে এটাকে ইউজ করছি। মিশো থেকে এটা কিনে যখন আমি আনবক্সিং করেছিলাম, সেই ভিডিও কিন্তু অলরেডি আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে আপলোড করা আছে। তোমরা যদি কেউ দেখতে চাও, সেখান থেকে গিয়ে চেক আউট করে আসতে পারো। সেখানে প্রাইস কীরকম কী কোয়ালিটি সবই আমি মেনশন করে দিয়েছি। চুলটা যেহেতু আমার ভেজা রয়েছে, সেজন্য আমি আর ডাইরেক্ট মাথায় হেয়ার স্পা ক্যাপটা দিলাম না। প্রথমে মাথায় আমি একটা প্লাস্টিক খুব ভালোভাবে জড়িয়ে নিলাম, তার ওপর থেকেই হেয়ার স্পা ক্যাপটা দিচ্ছি, যাতে হেয়ার স্পা ক্যাপটা খুব বেশি নোংরাও হয় না। যদিও নোংরা হলে খুব একটা সমস্যা নেই, কারণ হেয়ার স্পা ক্যাপটা দেখছো একটা চেন দিয়ে আটকানো আছে। এই চেনটা খুলে নিলেই কিন্তু হেয়ার স্পা ক্যাপের ওপরের যে প্লাস্টিকটা সেটা ইজিলি রিমুভ হয়ে যায় এবং সেটাকে ক্লিন করা যায়। আমাদের বাড়িতে তো শাওয়ার ক্যাপ ছিল না, তাই জন্য আমি মাথার মধ্যে প্লাস্টিক জড়িয়ে তার উপর থেকে স্পা ক্যাপটাকে পরেছি। তোমাদের বাড়িতে যদি কারো শাওয়ার ক্যাপ থাকে, শাওয়ার ক্যাপই ব্যবহার করতে পারো। আর এতটাই দুর্দশা চলছে যে শাওয়ার ক্যাপ কেনার মতো একটা টাকা নেই, তাই জন্যই তো আর শাওয়ার ক্যাপটা না কিনে প্লাস্টিক দিয়ে কাজ চালালাম। আফটার অল হচ্ছে আমরা বাঙালি, জুগাড় ঠিক আমরা কিছু না কিছুভাবে করেই নিই সব কিছু। স্টিম নেওয়ার জন্য তো আমি হেয়ার ক্যাপটা পরে নিয়েছি। এবার আমাকে ওয়েট করতে হবে অলমোস্ট 20 মিনিটস মতো। তাই আমি আর ভাবলাম কি করব, দুপুর 2টো প্রায় বেজে গেছে, খিদেও পেয়েছে, তাহলে খেয়েই নেওয়া যাক। আর আজকে যেহেতু কালী পুজোর দিন নিরামিষ হয়েছিল আমাদের বাড়িতে, নিরামিষ বলতে ভুল বলা হবে, মানে ভাতই হয়নি যেহেতু অমাবস্যা। হয়েছিল পরোটা, তার সাথে আলু চচ্চড়ি আর ছিল শুকনো বোঁদে। কোনো কাম কাজ না করে কি ওই মাথায় হেয়ার স্পা ক্যাপটা দিয়ে বসে থাকা যায় 20 মিনিট? তাই ভাবলাম একটা তো কাজ করি, খিদেও পেয়েছে, তাহলে খেয়েই নিই। তাই আমি বসে পড়েছি মাথায় হেয়ার স্পা ক্যাপটা দিয়ে খেতে। কালী পুজোর দিন আমার মা আর দিদি উপোস করেছিল। আমারও ইচ্ছা ছিল উপোস করবো, কিন্তু শরীরটা একদম ভালো ছিল না, সেই জন্য এবছর আর উপোস করিনি। ওই জন্য নিরামিষ খাবার খেয়ে সারাটা দিন কাটিয়েছি। প্রায় 15 মিনিট মতো হাই হিটে এবং প্রায় 5 থেকে 7 মিনিট মতো আমি একদম মিডিয়াম বা লো হিটে দিয়ে কিন্তু চুলটাকে স্টিম করেছি। তারপরে এই হেয়ার স্পা ক্যাপটাকে আমি মাথা থেকে খুলে নিলাম। এবার হচ্ছে হেয়ার ওয়াশের পালা। তো চলো হেয়ারটাকে ভালো করে ওয়াশ করে স্নান করে আসি, তারপরে তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। নর্মাল জল দিয়ে কিন্তু আমি শুধু হেয়ারটাকে ওয়াশ করেছি, আর আমি এখানে কোনো রকম হিট চুলে দেবো না, মানে কোনো হেয়ার ড্রায়ার ইউজ করবো না। ন্যাচারালি হেয়ারটাকে শুকাবো, সেই জন্য হেয়ারটাকে প্রথমে আমি একটা টাওয়াল দিয়ে খুব ভালোভাবে র্যাপ করে রেখে দিয়েছি। সকালবেলা যেহেতু অনেক জামা কাপড় কেচেছি, সেই জামা কাপড়গুলো ছাদে মেলতে দেওয়া ছিল, কড়া রোদে সব জামা কাপড় শুকিয়ে গেছে, তাই চলে এসেছি সেই জামা কাপড়গুলো এবার তুলতে আমি ছাদ থেকে। কয়েকটা ভেজা জামা কাপড় তখনও রয়ে গেছিলো, সেগুলো আমি মেলে দিচ্ছিলাম ছাদে শুকানোর জন্য, কারণ আজ যেহেতু অমাবস্যা, কালী পুজো, সন্ধ্যের পর আমরা আর কোনো জামা কাপড় বাইরে রাখতে পারবো না। তাই এখন রোদ থাকাকালীনই সব জামা কাপড় এদিক ওদিক করে মেলে দিচ্ছি, যাতে জামা কাপড়গুলো খুব ভালোভাবে শুকিয়ে যায়। দুর্গাপুজোর সময়ও কিন্তু আমার ঘরের বিছানায় আমি নতুন চাদর পেতেছিলাম, তাই ভাবলাম কালী পুজোতেও একটা নতুন চাদর পাতা যাক। তোমরা আমার আগের অনেক ভিডিওতে এটা শুনেছো যে আমি সাদা রঙের চাদর বা হালকা রঙের চাদর বিছানায় পাততে বেশি পছন্দ করি, কিন্তু আজকে ফার্স্ট টাইম আমি একটু ব্ল্যাকিশের ওপর কোনো চাদর কিনেছি, সেটাকে বিছানায় পাতবো বলে। দেখি কেমন দেখতে লাগে ব্ল্যাকিশ চাদর।
খুব একটা খারাপ কিন্তু লাগছে না বলো, ব্ল্যাকিশ চাদর বিছানায় পেতে আমার তো বেশ ভালোই লাগছে। এখন বাজে ওই দুপুর 3টে 3:30 মতো। মাথা থেকে টাওয়াল খুলে নিয়েছি, চুলটা দেখলাম অলমোস্ট শুকিয়ে এসেছে, অল্প অল্প ভেজা রয়েছে। এখন আমি মেখে নিচ্ছি ট্রেসেমের এই হেয়ার সিরামটা। চুলের কিন্তু স্কাল্পে দেবো না, শুধুমাত্র চুলের আগায় দেবো আমি। এখন বাজে ওই বিকেল 4টে মতো, আর আমি এখন পরে নিচ্ছি মেহেন্দি। মেহেন্দি পরার আগে থেকে কোনো প্ল্যান ছিল না। ঘরের মধ্যে দেখলাম এখনও একটা মেহেন্দি পড়ে রয়েছে, তাই ভাবলাম সেটাকে ঘরে ফেলে রেখে শুকানোর থেকে ভালো যে মেহেন্দিটা করেই ফেলি। আমি যে একদম মেহেন্দি পরতে পারি না সেটা তোমরা আমার আগের যে দুর্গাপুজোর ভিডিও পোস্ট করেছিলাম, যেখানে আমি মেহেন্দি পরেছিলাম, সেই দিনের ভিডিওতেই তোমরা দেখতে পেয়েছো। মেহেন্দি পরতে আমার ভালো লাগে ঠিক কথা, কিন্তু ওই যে মেহেন্দি পরতে পরতে 2 ঘন্টা বসে থাকো, তারপরে মেহেন্দি শোকানোর জন্য আরও 2 ঘন্টা বসে থাকো, অত ধৈর্যই আমার কোলায় না, তাই জন্য সবসময় পরা হয় না। তাই সুযোগ সময় পেলেই শুধুমাত্র মেহেন্দি পরি। 4টের সময় মেহেন্দি পরতে বসেছি আর এক হাতে অল্প মেহেন্দি করছি, তাতেই বেজে গেছিলো সন্ধ্যে 6টা। মানে আমি এতটাই লেটুস মেহেন্দি পরাতে, ভাবো তোমরা। তো এই যে 2 ঘন্টা ধরে আমি এই মেহেন্দি পরেছি, অ্যাকচুয়ালি ঘিজিমিজি করেছি আর কিচ্ছু না। কী করবো, মেহেন্দিটাকে তো শেষ করতে হবে, কারণ এরপরে আর কোনো অকেশন নেই, মেহেন্দিটা ঘরে থাকলে শুকিয়ে যাবে। আর তোমরা দেখো আমার হাত ঠিক কী পরিমাণে ঘামে, ঘেমে ঘেমে মেহেন্দিটা পুরো গলে পুরো ঘেটে যাচ্ছে। কী করলে ঘাম কমবে তোমরা কেউ সাজেস্ট করতে পারো? মেহেন্দি পরা হয়ে গেছে হাতে, এবার পরে নিচ্ছি পায়ে আলতা। এই আলতা আর মেহেন্দি দুটো পরতে আমার খুব ভালো লাগে। এক হাতে মেহেন্দি আর পায়ে কাঁচা আলতা, সেই নিয়ে আমি বসে পড়েছি এখন আরও একটা কাজ করতে। দুটো মাটির থালা কিনেছি, সেই মাটির থালাগুলোর ওপর এবার আমি একটু বেস কালার করে নিচ্ছি, কারণ বেস কালারগুলো যতদিন না শোকাবে তার উপর থেকে আমি ডিজাইন করতে পারবো না। কাঁচা মেহেন্দি আমাকে জল দিয়ে ধুয়ে ফেলতে হচ্ছে, কারণ আমি এক জায়গায় বেরোবো, আর তাই জন্য হাতে মেহেন্দি পরে এখন বসে থাকলে হবে না। মেহেন্দি রিমুভ করা হয়ে গেছে। এবার আমি আমার একটা ফেস ওয়াশ দিয়ে মুখটাকে খুব ভালোভাবে ক্লিন করে নিচ্ছি, কারণ আমি যেহেতু মেকআপ করবো তাই মুখটা ক্লিন করা খুব জরুরি। এবার আমি অ্যাপ্লাই করে নিচ্ছি পন্ডসের সুপার লাইট জেল ময়শ্চারাইজার, যেটা আমার অল টাইম খুব ফেভারিট। দুর্গাপুজোর সময় তো এই কুর্তিটা কিনেছিলাম, কিন্তু তখন তো আর পরা হয়নি, তাই ভাবলাম আজকে কালী পুজোর দিনই এই কুর্তিটা পরি। আজকের মেকআপ লুকের ফুল ডিটেলস ভিডিও কিন্তু আমি একটা শর্টস ভিডিওর মাধ্যমে আপলোড করব, তোমরা কিন্তু অবশ্যই সেই ভিডিওটা সবাই চেক আউট করো। দুপুর 2টোয় মাথায় শ্যাম্পু করেছি, এখন বাজে প্রায় সন্ধ্যে 7টা 7:30, অথচ এখনও আমার চুল ভেজা, শোকাইনি। জানি ভেজা চুল আঁচড়াতে নেই, কিন্তু যেহেতু বেরোবো একদম চুলটাকে না আঁচড়ে বেরোনো যায়, তাই ভাবলাম চুলটাকে একটু আঁচড়েই নিই। রেডি হয়ে ঘর থেকে বেরিয়েই দেখলাম আমার মা ঘরের চারিদিকে সুন্দর করে মোমবাতি জ্বালিয়ে দিয়েছে। যদি এই মোমবাতি জ্বালানোর দায়িত্বটা আমাকেই দিয়েছিল, কিন্তু আমি এতটাই সাজতে ব্যস্ত ছিলাম যে মোমবাতিটা আর আমার ধরানো হয়নি, তাই মা নিজেই মোমবাতিটাকে ধরিয়ে ঘরের চারিদিকে সাজিয়ে দিয়েছে। এখন বাজে ওই রাত 8টা মতো। আমরা চলে এসেছি বনকালীতলার মন্দিরে। তোমরা যারা বারাসাতের আশেপাশে থাকো তারা হয়তো অনেকেই এই মন্দিরটাকে চেনো, খুব জাগ্রত একটা মন্দির। আগের দিনের ভিডিওতে মানে ভূত চতুর্দশীর দিনের ভিডিওতে তোমাদের কিন্তু আমি এই মন্দিরের সম্পর্কেই বলছিলাম যে এখানেই আগে ডাকাতরা পুজো দিয়ে তারপরে ডাকাতি করতে যেত। আর ওই দেখো ভেতরে আমার মা আর দিদি পুজো দিচ্ছে। আমি আর মন্দিরের ভেতরে ঢুকিনি, যেহেতু আমি উপোস করে নিই। মা আর দিদি পুজো দিচ্ছে, আমি সেটাকে বাইরে থেকে রেকর্ড করছি।
তোমরা যদি আমার আগের বছরের কালী পুজোর ভিডিও দেখে থাকো, সেখানেও দেখবে আমরা এই মন্দিরে কিন্তু এসেছিলাম পুজো দিতে, আর তখন কিন্তু আমি নিজেও মন্দিরের ভেতর ঢুকে পুজো দিয়েছিলাম। কিন্তু এই বছর তো সেটা আর হলো না। তবে আশা করছি পরের বছর আবার আমি সুস্থ থাকবো এবং আসবো এই মন্দিরে পুজো দিতে। আর মন্দিরটা দেখে তোমরা বুঝতেই পারছো যে ঠিক কতটা পুরনো এই মন্দিরটা। কালী মন্দির লাগোয়ায় কিন্তু একটা শিব ঠাকুরেরও মন্দির রয়েছে, তো সেইখানেই আমার দিদি আর মা গেছে এবার শিবের মাথায় জল ঢালতে। যেহেতু আমার মায়ের পায়ে একটু ব্যথা রয়েছে, তাই জন্য আমার মা খুব একটা বেশি হাঁটতে পারে না। তাই জন্য আমার মা আর দিদি কিন্তু ভ্যান রিজার্ভ করে গেছিলো এই মন্দিরে পুজো দিতে, আর আমি মা আর দিদির পেছন পেছন গেছিলাম গাড়ি নিয়ে। আমার মা আর দিদির পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেলে আমার দিদি মন্দির থেকে বেরিয়ে এসে কয়েকটা ছবি তুলছিল। ঠিক সেই সময় আমার দিদি যে স্কুলে পড়াতো সেই স্কুলের কিছু কালিকের সাথে দিদির দেখা হয়ে গেল, তাই দিদি এখন দাঁড়িয়ে ওদের সাথেই কথা বলছে। তো এইটাই হচ্ছে এই বছরের কালী পুজোর আমার লুক। তোমাদের কেমন লাগলো আমার এই সিম্পল এলিগেন্ট লুকটা অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। তো এইটাই হচ্ছে সেই বনকালীতলা বা ডাকাত কালীবাড়ি মন্দির। তোমরা কারা কারা এখানে আগে এসেছো বা তোমরা কারা কারা চেনো এই মন্দিরটা অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে ভুলো না। পুজো দিয়ে আমরা বাড়ি ফিরি ওই রাত 9টা নাগাদ। বাড়ি ফিরে আমি জ্যোতিকে ফোন করে জিজ্ঞেস করি কোথায় আছো তুমি? তখন ও বলে এই তো বাড়িতেই আছি, ল্যাদ খাচ্ছি। তাই আমি বলি ঠিক আছে দাঁড়াও আমি আসছি। তারপরে আমি যাই ওদের বাড়িতে গল্প করতে। গল্প করতে করতে ও বলে আমাদের বাড়ির কাছে নাকি একটা খুব সুন্দর প্যান্ডেল হয়েছে দেখে আসার জন্য। তাই আমরা তিনজন মিলে একই স্কুটি নিয়ে বেরিয়ে পড়েছি সেই প্যান্ডেলটাকে দেখতে যাওয়ার জন্য। এটা হচ্ছে আমাদের বাড়ি থেকে খুব বেশি হলেই 1 কিলোমিটারের মধ্যেই প্যান্ডেল। দেখো প্যান্ডেলটা কি সুন্দর করেছে। হ্যাঁ, প্যান্ডেলটা একটু ছোট বাট খুবই সুন্দর প্যান্ডেলটা করেছে। জগন্নাথ দেবের রথযাত্রা উপলক্ষেই করেছে এই প্যান্ডেলটা। দেখতে কিন্তু খুব কিউট লাগছিল প্যান্ডেলটা, বলো। প্যান্ডেলের বাইরেটা তো তোমরা দেখলে যে কতটা কিউট দেখতে লাগছে। এবার চলো প্যান্ডেলের ভেতরে গিয়ে আমরা ঢুকে দেখি প্যান্ডেলের ভেতরটা ঠিক কেমন আর প্যান্ডেলের ভেতরে ঠাকুরটা ঠিক কীরকম হয়েছে। ঠাকুরটা দেখতে আমার ইউনিক লেগেছে, তবে ঠাকুরটা আমার খুব একটা বেশি ভালো লাগেনি। এই যে হচ্ছে ঠাকুরটা, তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। জ্যোতির পেয়ে গেছিলো রাত্রিবেলা খিদে, তাই জ্যোতি ভাবছিল কী খাওয়া যায়। হঠাৎ করে প্যান্ডেল থেকে বেরিয়ে দেখলো একটা ফুচকার দোকান। সেখানে গিয়ে জ্যোতি দাঁড়িয়ে পড়লো ফুচকা খাবার জন্য। তারপর জ্যোতি আর আমাদের সাথে আরেকজন যে গেছিলো সে মিলে ফুচকা খেয়ে নিল। ফুচকা খাওয়া শেষ হলে দেখলাম অনেকেই প্রসাদের বাটি হাতে নিয়ে সামনের দিক থেকে আসছে। তাই আমরা ভাবলাম সামনে আবার কোথায় এখন প্রসাদ দিচ্ছে। তাই ওদেরকে অনুসরণ করতে করতে আমরা চলে এলাম এই মন্দিরটার সামনে। এটা হচ্ছে একটা বাড়ির মন্দির, এখানেই কালী পুজো হচ্ছিল আর এখানেই প্রসাদ দিচ্ছিল। দেখো মন্দিরটাকে কি সুন্দরভাবে সাজানো। ভেবেছিলাম আজকে যেহেতু অমাবস্যা তাই কোনো রকম চালের জিনিস খাবো না, কিন্তু এখানে দেখলাম পোলাও আলুর দম দিচ্ছে, তাই আমি নিয়ে নিয়েছিলাম পোলাও আলুর দম। তারপরে বাড়ি ফিরে পাড়ারই একটা মন্দিরে দেখলাম দিচ্ছে খিচুড়ি ভোগ, সেখান থেকেও নিয়ে নিলাম খিচুড়ি ভোগ। তারপরে পোলাও আলুর দম আর খিচুড়ি ভোগটা খেয়ে নিলাম, দুটোই খেতে দারুণ হয়েছিল।
এখন বাজে ওই রাত 10টা মতো, আর জ্যোতি নিয়ে এসেছে কয়েকটা বাজি। তো আমরা ভাবলাম চলো সবাই মিলে বাজি ফাটানো যাক। ছোটোবেলা থেকে আমি খুব একটা বাজি ফাটাইনি, কারণ আমার বাজি ফাটানো ব্যাপারটা খুব একটা ভালো লাগে না। ওই অত আলো, অত ধোঁয়া, গন্ধ, তার উপর আবার অত জোরে জোরে বোম ফাটার আওয়াজ, আমার এগুলো একদমই পছন্দ হয় না। এই যেমন দেখো, আজকে কিন্তু খুব একটা বেশি বাজি আমরা ফাটাইনি, খুব অল্পই বাজি ফাটিয়েছি আমরা। তাতেই যে ধোঁয়া উঠছিল, সেই ধোঁয়াতে আমার খুব কষ্ট হচ্ছিল দম নিতে। ছোটোবেলায় যখন আমরা এই চরকা বাজিগুলো ধরাতাম, চরকা বাজিগুলো যখন ঘুরতো আমরা ওই চরকা বাজিগুলোর ওপর লাফাতাম। আজকেও ট্রাই করেছি, কিন্তু পায়ের মধ্যে এমন এসে আগুনের ছিটা লাগলো যে আর রিস্ক নেইনি বেশি। তো ব্যাস, এইভাবেই ঘুরে ফিরে মজা করে আমার এই বছরের কালী পুজোর দিনটা কেটে গেল। তোমাদের আর কীরকম কাটলো এই বছরের কালী পুজোর দিনটা আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে অন্য কোনো একটা ভিডিওতে।